হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস এইটের five point two, class এইটের ফাইভ পয়েন্ট টু অঙ্ক শুরু করছি। দেখো কষে দেখি ফাইভ পয়েন্ট টু। তো এই অঙ্কগুলো শুরু করার আগে আমরা কিছু সূত্রগুলো আলোচনা করে নিই, তারপরে তোমরা অঙ্কটা সহজেই বুঝতে পারবে। দেখো এই অনুশীলনী অঙ্ক করতে গিয়ে কতগুলো সূত্র লাগে। যেমন ধরো এটা আমরা আগে জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যে প্রথমটা এ দ্বিতীয়টা বি, তাহলে সূত্র হচ্ছে A square plus two A B R plus B square. দু নম্বর দেখো A minus B whole square সূত্র কী ছিল, এটা তোমরা আগে শিখেছো। তাহলে একই সূত্র, শুধু এইটা মাইনাস হবে, টু এ বিটা minus, A square mine minus two A B plus B square. তিন নম্বর তিন নম্বর এখানে যে সূত্র লাগছে সেটা হচ্ছে A plus B whole cube, A plus B whole cube, ঘনমূল, ঘনমূলের সংজ্ঞা, ঘন। আচ্ছা এবার ঘন সংজ্ঞা তো A plus B whole cube, cube বলতে ঘন বোঝায়। তাহলে যখন A plus B whole cube হবে তাহলে আমরা দেবো কি এ কিউ দেবো plus three A square B, three নেবো আর প্রথমটা স্কোয়ার দ্বিতীয়টা হচ্ছে single, three A square B plus three A B square R plus B cube. তাহলে কী দাঁড়ালো, A cube plus three A square B plus three A B square plus B cube. চার দেখো A minus B whole cube যখন হবে তখন কী হবে, তখন দেখো একই সূত্র, শুধু এই প্রথম three A square B minus R B কিউটা minus. দেখো A cube minus three A square B plus three A B square R minus B Q. তাহলে এটা হচ্ছে A cube minus A A plus A minus B whole cube. তো A minus B whole cube সূত্র তাহলে কত হচ্ছে, তাহলে A cube minus three A square B plus three A B square minus B, তাহলে এই বি কিউ আর থ্রি এ স্কোয়ার বিটা মাইনাস, একই সূত্র। দেখো এইবার তিন চার পাঁচ নম্বর এক, এই সূত্রটাকে আবার যদি আমরা ঘুরে লিখি যে A cube plus B cube সমান সূত্র কী হবে, A cube plus B cube. দেখো এটা আমার এখান থেকে আসছে, দেখো A plus B whole cube plus three A B into A plus B. দেখো A cube plus B cube সূত্র এখান থেকে, দেখো এখান থেকে যদি এটা উপর পাঠিয়ে দিই তাহলে এটা মাইনাস, A plus B whole cube minus three A B into A plus B. আর ছয়েরটা ঠিক A cube minus B cube কী হবে তাহলে? তাহলে এক্ষেত্রে আসবে কী হবে, A cube minus B cube সূত্র আসবে তখন A minus B whole cube, তখন এটা হবে প্লাস, এটা plus three A B into A minus B. তাহলে A cube plus B cube সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. প্লাসের বেলা দুটো প্লাস হবে কিন্তু এইটা মাইনাস। আবার যখন A cube minus B cube যখন মাইনাস হবে তখন A cube A minus whole cube এটা মাইনাস হবে, এটা মাইনাস, কিন্তু থ্রি এ বিটা প্লাস। অ্যাকচুয়ালি আমরা মাইনাস হলে থ্রি এ বিটা প্লাস, এর প্লাস হলে থ্রি এ বিটা মাইনাস। এর একটা উদাহরণ, একটা অঙ্ক চলে আসছে দেখো। এখন হয়তো তোমাকে বলা হলো, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো বলা হলো একের এরটা ঘন নির্ণয় করো, ঘন ঘন নির্ণয় করো, কি আছে না টু ওয়াই প্লাস তিন। তাহলে অতএব আমরা কী দেবো, টু ওয়াই প্লাস তিন দিয়ে তার হোল কিউ। তাহলে আমি মনে মনে টু ওয়াইটাকে এ ধরবো আর থ্রিটাকে বি ধরবো, তাহলে A plus B whole cube. তাহলে A plus B whole cube সূত্র কোনটা আসবে, তাহলে এইটা চলে আসবে A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে দেখো আমি মনে মনে বলছি এ, কিন্তু লিখছি A cube two Y, A cube মানে টু ওয়াইয়ের whole cube plus three A B, three A square B, three S A মানে এখানে টু ওয়াই, তাহলে টু ওয়াইয়ের হোল স্কোয়ার, এ স্কোয়ার হলো, আর বি মানে কত তিন, three A square B plus three A মানে কত টু ওয়াই, আর বি স্কোয়ার মানে তিন স্কোয়ার, তিনের স্কোয়ার, তাহলে three A B square plus B cube মানে কত, বি মানে তিন, তাহলে তিনের হোল কিউ। তাহলে এবার দেখো দুই দুগুণে চার, টু ওয়াইয়ের হোল কিউ মানে তিনটে দুইয়ের গুণফল, তিনটে দুইয়ের গুণফল ভেবে নিও না যে তিন দুগুণে ছয়, দুই ইন্টু দেখো দেখো দুই ইন্টু দুই ইন্টু দুই, তার মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে এইট ওয়াইয়ের হোল কিউ প্লাস এখানে দেখো দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার, সেই চার আর তিন গুণ করে তিন চারে বারো, বারো আর তিন গুণ তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর ওয়াই স্কোয়ার প্লাস দেখো এখানে তিন তিরিকে নয়, তিন স্কোয়ার নয় আসবে, ন দুগুণে আঠেরো, তিন আঠেরো চুয়ান্ন, তাহলে চুয়ান্ন ওয়াই প্লাস আর তিনের কিউ মানে তিনটে তিনে গুণফল, অর্থাৎ তিন তিরিকে নয়, তিন লং সাতাশ, তিন লং সাতাশ। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তো আর একটা দেখো, আর একটা দেখা যাক যে বি ধরো এক্স স্কোয়ার প্লাস টু তার ঘন নির্ণয়, তাহলে হোল কিউ। তো এক্ষেত্রে আমরা কি করব, তাহলে এখানে এ মানে এ মানে এক্স স্কোয়ার আর বি মানে টু, তো এ কিউ মানে কত? এক্স স্কোয়ারের হোল কিউ প্লাস, মনে মনে বলছি এ কিন্তু লিখছি এক্স স্কোয়ার, তা three A square B, S A মানে কত? এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, এ স্কোয়ার হলো, বি মানে কত? Two plus three A B square, A মানে হচ্ছে এক্স স্কোয়ার আর B B A B square মানে হচ্ছে কত না টু এর স্কোয়ার প্লাস বি কিউ মানে দুইয়ের হোল কিউ। দেখো এক্স স্কোয়ার হোল কিউ মানে কত? তিন দুগুণে ছয়, X to the power six plus এটা কত হবে দুই দুগুণে চার এক্স ফোর, আর তিন দুগুণে ছয়, ছয় এক্স ফোর প্লাস থ্রি, এটা দুই দুগুণে চার আসবে, চার তিন চারে বারো, তাহলে বারো এক্স স্কোয়ার প্লাস দুইয়ের কিউ মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে? এটা তোমাদের উত্তর। এবার দেখো পঞ্চান্ন পেজে, তোমাদের বইতে পঞ্চান্ন পেজে দেখো এই অঙ্কগুলো দেখো, তিনেরটা চারেরটা এক্স প্লাস ওয়াই এর ঘন নির্ণয় করো। তাহলে এটা আমরা কীভাবে করব? তো চারেরটা X plus Y plus Z তার ঘন নির্ণয় করো, তাহলে হোল কিউ দিলাম। তো তাহলে এর ক্ষেত্রে সূত্র আছে, এই সূত্রগুলো মুখস্থ না করে আমরা তৈরি করে নেব ওই সূত্র থেকে। দেখো এটাকে আমরা লিখতে পারি X plus Y plus Z, এইভাবে লিখতে পারি, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল কিউ। তাহলে এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, মানে ওয়াই প্লাস জেডটাকে বি আর এক্সটাকে এ ভাবো। তাহলে আমি এ প্লাস হোল কিউ সূত্র থেকেই করব। তাই এ মানে কয় X cube plus three A square B, মনে মনে three A square B, A মানে এক্স স্কোয়ার আর বি মানে কত Y plus Z plus three A B square, A মানে কত এক্স আর বি মানে ওয়াই প্লাস জেড এর হোল স্কোয়ার আর প্লাস বি কিউ মানে ওয়াই প্লাস জেড এর হোল কিউ দিয়ে সেকেন্ড ব্র্যাকেট, বা ব্র্যাকেট না দিলে চলবে, সমান সমান। তাহলে কী দাঁড়াচ্ছে X cube plus three X square into Y plus Z plus, তাহলে থ্রি এক্স, এটা থ্রি এক্স আর এটা A plus whole square সূত্র আমি জানি A square plus two A plus B square, A মানে এখানে ওয়াই, বি মানে জেড, তাহলে এ স্কোয়ার মানে Y square plus two A B মানে two Y Z, two Y Z plus B square মানে Z square plus Y plus জেডের whole cube মানে এ প্লাস হোল কিউ সূত্র, তার মানে A cube Y cube plus three A square B, A square মানে Y square Z plus three A B square মানে Y Z square, three Y Z square R plus আমার জেড কিউ সমান সমান। তাহলে এখানে এক্স কিউ প্লাস থ্রি গুণ করে দাও three X square Y, three X square Y plus three X square Z, three X square Z plus এটা গুণ করো three X Y square plus তিন দুগুণে ছয় এক্স ওয়াই জেড, ছয় এক্স ওয়াই জেড প্লাস plus three X Z square, three X Z square plus Y cube plus three Y square Z plus three Y Z square আর প্লাস জেড কিউ। এবার আমার গোছানোর পালা। দেখো গোছানোর পালাটা কি, প্রথমে আমরা কিউগুলো এক জায়গায় রাখি, প্রথমে এক্স কিউ, তারপর দেখো এক্স কিউ এই প্লাস ওয়াই কিউ, আর হচ্ছে সবার শেষে জেড কিউ। এবার স্কোয়ারগুলো three X square Y, three X square Y, three X square Y, three X three X Y square, three X Y square, আর দেখো three X Z square, three X Z square. তারপরে দেখো থ্রি এক্স স্কোয়ার ওয়াই ছিল, এবার three X square Z plus three X square Z এইটা, আর থ্রি এক্স স্কোয়ার জেডের পরে three X square Z three Y square Z, দেখো three three Y square Z plus three Y square Z আর three Y Z square, three Y এইটা জেড স্কোয়ার, জেড স্কোয়ার আর প্লাস সবার শেষে six X Y Z, six X Y Z. তো গুনে নাও, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে মিলে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তোমরা এইভাবে অঙ্কগুলো করবে। দেখো ওই পেজে, দেখো পেজ পঞ্চান্ন পেজে ক্লাস এইটের, দেখো এটাও একটা অভেদ নির্ণয় করো, যদি আমরা করি যে একশো এক, হ্যাঁ এটা একশো এক বা পনেরোকে আমরা ঘনমূলে বিস্তার করো, তার ঘন নির্ণয় করো। ধরো এখানে তিনের তিনের দুয়েরটা পনেরো, পনেরোকে ঘন নির্ণয় করো। তো আমরা জানি কি অতএব তাহলে পনেরোর কিউ, তো পনেরো কিউটাকে যদি আমরা এইভাবে করতে পারি যে দশ যোগ পাঁচ তার হোল কিউ, তাহলে দশটাকে এ ধরো আর পাঁচটাকে বি ধরো, তাহলে কি হচ্ছে না দশের cube A cube plus three A square B, A square মানে কত দশের স্কোয়ার আর বি মানে পাঁচ, plus three A B square, A মানে দশ আর বি মানে পাঁচ, পাঁচের স্কোয়ার প্লাস বি কিউ মানে পাঁচের হোল কিউ। তাহলে দেখো এখানে দশের কিউ মানে কি দশ দশকে শ, দশ এক হাজার, প্লাস তিন পাঁচ পনেরো, পনেরো আর দশ দশকে একশো, তাহলে পনেরো গুণিতক একশো যোগ পাঁচ পাঁচা পঁচিশ আর তিন দশে তিরিশ, তিরিশ আর পাঁচ পাঁচা পঁচিশ যোগ পাঁচের কিউ মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আর তিনটে পাঁচের গুণফল, তিনটে পাঁচের গুণ পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ। তাহলে এটা কত হলো? এক হাজার হলো, এটা হলো পনেরোশো হলো, আর এটা পঁচিশ তিন পঁচিশ পঁচাত্তর, সাতশো পঞ্চাশ, এটা একশো পঁচিশ। এবার এটা যোগ করো, এবার এটা যোগ করো, যোগ করে কত হচ্ছে? যোগটা যদি করে নাও তো এই উপর নিচে বসে যোগ করে নাও, এক হাজার পনেরোশো সাতশো পঞ্চাশ আর একশো পঁচিশ, তাহলে কত হলো? পাঁচ বা ছয় সাত, সাত পাঁচে বারো, একে তেরো, তিন হাতে এক, একে আর একে দুই, দুই একে তিন, তা তিন তিন সাত পাঁচ, তিন তিন সাত পাঁচ, এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে।